আমরা এখন বোটে চড়ে যাব গড়ে।
এখন বাঁশবনের মধ্যে দিয়ে হাঁটছি।
সেই রাজার বাড়ির ভগ্নাংশ। তো নাগরদোলা আরও অনেক রকম জিনিস আছে। Moyna রাসে বিখ্যাত। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো বন্ধুরা, আমরা পেরিয়ে পড়েছি, Rasmela দেখতে যাব। তো যেহেতু এখন Rasmela চলছে আমাদের এখানে, ময়নাগড় বলে একটা জায়গা আছে, তো সেখানে Rasmela চলছে আর 17 দিন হবে। তো আমরা বেরিয়ে পড়েছি, তো চলো মেলাতে যাওয়া যাক। তো আমরা এখন টোটোতে উঠে পড়েছি, আমি, জেঠিমা, মা আর বোন। এই দেখো আমার মা, জেঠিমা বসে আছে আর বোন সামনে বসে আছে। তো আমরা রাস্তাতে আছি। আর এই যে Moyna ব্রিজের কাছে চলে এসেছি, এটা হচ্ছে Moyna ব্রিজ। তো এবারে মেলাতে ঢুকে পড়েছি। এই দেখো, মেলাতে তো একটু ভিড় আছেই। আর এখন প্রায় ঘড়িতে বাজে 2:45। তো আমরা এখন গড়ের কাছে চলে এসেছি। তো দেখা যাক কতটা কি ভিড় আছে। আগেরবারে এসেছিলাম, ভীষণ ভিড় ছিল, এবার একটু তাড়াতাড়ি এসেছি, তো তেমন একটা ভিড় নেই, কম আছে। আর আমরা এখন বোটে চড়ে যাব গড়ে। তো চলো এবারে বোটে ওঠা যাক। তো বোটে উঠে পড়েছি, আর এই দেখো বোট চলতে শুরু করে দিয়েছে। ভালো লাগে। তো বোট থেকে নেমে পড়েছি। আর এই দেখো সামনে একটা শিব মন্দির। তো চলো এই মন্দিরের ভিতরে যাওয়া যাক। এই দেখো এটা হচ্ছে শিব মন্দির। তো আমরা এখানে প্রণাম করে বেরিয়ে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, রাধাকৃষ্ণের মন্দির আছে।
আর একটা রাধাকৃষ্ণের মন্দির আছে, তো সেখানে যাব।
যে ঠাকুরটা বেড়াতো না, সে 7 দিন বেরিয়েছিল, সেইটা আছে।
সেই মন্দিরটা কোথায়?
চলো আছে। রে বাবা, আমরা এখন বাঁশবনের মধ্যে দিয়ে হাঁটছি। জেঠিমা কেমন লাগছে বাঁশবনের মধ্যে দিয়ে হাঁটতে?
দারুণ।
ওই জেঠিমা দারুণ লাগছে।
চলো।
এমন বাঁশবন, পুরো অন্ধকার অন্ধকার মনে হচ্ছে চারধারটা। ওইদিকে এবার রাজার ভগ্নাংশ বাড়ি আছে, চলো।
আর ঠাকুরটা নিয়ে তো।
উফ, এইবারে যেন মনে হচ্ছে আলোটা পেলাম, কি অন্ধকার লাগছিল।
আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে সেই রাজার বাড়ির ভগ্নাংশ। ভীষণ বন জঙ্গল হয়ে গিয়েছে, মানে এত বন জঙ্গল যে ঢুকতেই ভয় লাগবে তোমাদের। তো যাই হোক, বাট এই জায়গাটা বেশ সুন্দর, ঘুরতে ভালো লাগে আর কি। আর এই মেলার সময় আমরা আসি প্রায়। এটা হচ্ছে রাজা লাউসেন, যিনি এখানকার রাজা ছিলেন। আর ওইদিকে সেই চৈতন্য মহাপ্রভু আর বুদ্ধদেব আছে। তো আমরা চলে এসেছি এখন রাধাকান্ত জিউর মন্দিরে। এখানে কৃষ্ণ বিরাজ করছেন। তো এই দেখো মন্দিরটা, তোমাদেরকে ঘুরে দেখালাম। আর চলো এবার ঠাকুর দেখা যাক। এই দেখো খুব সুন্দর। তো বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম একটু পাড়ের দিকে। এখন সূর্য অস্ত যাচ্ছে, তো জায়গাটা খুব ভালো লাগছে কিন্তু। আর এই দেখো একটা অদ্ভুত রকম কাঁঠাল গাছ, আর কাঁঠাল গাছের গাটা যেন কেমন একটা। তো যাই হোক, আমরা এখন ওই পারে যাব, ওই পারে মেলা বসেছে। তো মেলাতে একটু ঘোরাফেরা তো করতেই হবে যেহেতু এসেছি।
আর এই দেখো এখানে তো নাগরদোলা আরও অনেক রকম জিনিস আছে। তো আমার ভীষণ ভয় লাগে, তাই আমি চললাম না। আর ওরা এখন ওই পারে যাচ্ছে, যেখানে ঠাকুর দেখে এলাম ওইখানে যাচ্ছে। তো যাই হোক, তোমরা কিন্তু চাইলে আসতে পারো, খুব সুন্দর জায়গা। আর এই দেখো আমরা মেলাতে চলে এলাম। আর মেলাতে অনেক রকম জিনিসপত্র কিনেছি, বাট <laughs> তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এই দেখো কদমা, এটা হচ্ছে Moyna রাসের বিখ্যাত। তো তোমরা চাইলে আসতে পারো।